আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজ সেপ্টেম্বরের বাইশ তারিখ, পরিবার পরিজন নিয়ে আজ সারাদিন কি করলাম না করলাম তাই নিয়ে সাজিয়েছি আজকের ব্লগটি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ইতিমধ্যে অনেক আপুরাই জানেন আজকে আমার বিবাহ বার্ষিকী, তো দশ বছর পূর্ণ হলো আমাদের। আর আজকের দিনটাকে আরও স্পেশাল করার জন্য বাবা মেয়ে দুজনেই কিন্তু ছুটি নিয়েছে যে যার জায়গা থেকে। সত্যি কথা বলতে গেলে ওদের বাবা কিন্তু কখনোই ম্যারেজ ডের কথা মনে থাকে না। সবসময় আমি মনে করি এবার কিন্তু সে মনে রেখে তারপর এই আয়োজন করেছে। তো এবার সেপ্টেম্বর আসতেই কিন্তু বারবার বলছে যে আমার ম্যারেজ ডে এত তারিখে, এত তারিখে, এত তারিখে। বলতে পারেন এক পর্যায়ে ও মুখস্থই করেছে, তবে ওর নাকি সেপ্টেম্বর নাকি মাসেই আছে সেটাই নাকি ও ভুলে যায়। আর যদিও ভেবেছিলাম সকাল সকাল বাইরে বের হব, নদীর পাড়ে যাব, কিন্তু সকালবেলা বললেই তো সকালবেলা যাওয়া হয় না, বাচ্চা যেহেতু আর সব কিছু সামলিয়ে কিন্তু যেতে যেতে প্রায় দেড়টার মতো বাজে। তো দেড়টা বাজে তখন আমরা এই নদীর পাড়ে, তো তখনও কিন্তু খুব সুন্দরভাবে সময়টা কাটিয়েছি। নদীর ধারে অনেক বড় বড় গাছ, অনেক পুরাতন, দেখতেই পাচ্ছেন। আমার কাছে নদীর পাড় খুব ভালো লাগে আর মনকে শান্ত করে দেয় নদী। অনেকে পাহাড় পছন্দ করে, আবার অনেকে সমুদ্র পছন্দ করে। আমার ভালো লাগে সমুদ্র আর ওদের বাবার পাহাড়। আর এখানে মরে যাওয়া গাছটাকে দেখেন, লতাপাতা গাছ দিয়ে একদম সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে একদম জীবিত গাছটি। সবারই ক্ষুধা লাগছে, আর এই কারণে দেখেন পিৎজা অর্ডার করেছিলাম, এখন পিৎজা খাবো গাড়িতে বসে। আমার যখন বাড়ির জন্য মন কাঁদে তখন আমি প্লেন দেখি, আর আজকে কিন্তু খুব বাড়ির কথা মনে পড়ছে, তাই তো এখানে চলে আসলাম প্লেন দেখতে। প্লেন যখন আকাশে দেখি আমি সবসময় তাকিয়ে থাকি। আর ছোটবেলার কথা কি বলবো, ছোটবেলা যদি হেলিকপ্টার বা প্লেন বাড়ির উপর দিয়ে যেত, আমারে নিয়ে যাও, আমারে নিয়ে যাও, এরকম এরকম করতাম। এখন বড় হয়ে আমি প্লেন দিয়ে কোথায় চলে আসলাম, তাই না?
তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমাদের এই ডিসিতেই একজন পরিচিত ভাইয়া আছে, তাদের বাসায় গেলাম। তো তাদের বাসায় যে বিড়াল দেখছে আমার বাচ্চারা দেখেন, আর আমার ছেলের অবস্থা দেখেন, বিড়াল দেখে বিড়ালের পিছু আর ছাড়ছে না। আমার ভাগ্নির কাজ শেষ হবে আটটা বাজে, তো আটটার আগে আমরা আবার সবাই রেডি হয়ে আবার ডিনারে যাব সবাই মিলে। সবাই মিলে চলে আসলাম নান্দোসে। তো আমার নান্দোস তো বরাবরই ভালো লাগে, তাই আজকের দিনে ওদের বাবা আমার পছন্দ অনুযায়ী কিন্তু নান্দোসে নিয়ে চলে আসলো সবাইকে নিয়ে। অনেকদিন পরেই কিন্তু রেস্টুরেন্টে ঢুকলাম। আমরা সাধারণত খাবার কিনে বাসায় নিয়ে যাই, তারপর খাই, কেননা বাচ্চাদের নিয়ে বিরক্ত লাগে মাঝে মাঝে, এদিকে যায় ওদিকে যায়, বিশেষ করে আমার ছোট ছেলেটার জন্য এরকমটা লাগে ইদানিং। তো তিন মেয়ে তো খুবই ভালো আমার কাছে মনে হয়, ছেলেটা একটু দুষ্টুই মনে হয়। ওদের বাবা খাবার অর্ডার করছে, আর দেখেন রেস্টুরেন্টটা কত সুন্দর, অনেক সুন্দরভাবে কিন্তু সাজানো। আমরা যেহেতু বড় পরিবার তাই এই সাইডটাই কিন্তু আমরা পছন্দ করলাম। এই টেবিলটা বড় আছে তো আমাদের হয়ে যাবে। তো এই টেবিলে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। আর এখানে দেখেন সসগুলো, নান্দোসের সসটাই কিন্তু আমার সেই লেভেলের মজা লাগে। বাসায় এই সস আমি বানানোর চেষ্টা করেছিলাম বারবার, হয়নি। তবে নান্দোসের চিকেনটা প্রায় হয়ে আসে। আর আজকের দিনে গিফট পাবো না তা কি হয়, এই তো ভাগ্নিরা দেখেন গিফট নিয়ে চলে আসছে, একটা কেক নিয়ে আসছে, সেই সাথে আমাদের জন্য একটা ঘড়ি। আমাদের কাছে এটা অনেক বড়, যদিও এটা ছোট উপহার ওরা বলছিল, কিন্তু আমাদের কাছে এটা অনেক অনেক বড় উপহার। ওদের বাবার আর আমার দুইজনের ঘড়ি দুইটা খুবই পছন্দ হয়েছে। ওদের বাবা আর আমি তখনই কিন্তু ঘড়ি দুইটা পরতে চেয়েছিলাম, কিন্তু পারিনি, সিজার ছিল না ওইখানে।
আমরা যা যা অর্ডার করেছিলাম তার বাইরে কিন্তু আমাদের স্পেশাল ডে কথা শুনে আমাদের জন্য স্পেশাল কেয়ার করেছে, সেই সাথে কিন্তু গার্লিক ব্রেড ফ্রি দিয়েছে আমাদের। আস্তে আস্তে আমাদের অর্ডার দেওয়া খাবারগুলো টেবিলে আসতে শুরু করলো। তো বাচ্চাদের পছন্দ অনুযায়ী বাচ্চারা খাবার খাচ্ছে, আরও খাবার আসবে আস্তে আস্তে করে। ওরকমভাবে ভিডিও করা হয় নাই, যদিও একটু ব্যস্ত ছিলাম, যতটুকু পেরেছি অতটুকু ভিডিও করেছি। আর এদিকে আমার বড় মেয়ে সোডা রিফিল করছে। সোডা দেখলে তো ওদের মাথা ঠিক থাকে না, বাচ্চারা কিন্তু সবাই কিন্তু সোডা খুব পছন্দ করে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে একটা সুন্দর সময় কাটিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা করছি। আজকে একটা সুন্দর দিন কাটালাম, একটা সুন্দর দিন চলে গেল জীবনের থেকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।